বহু ভিউ দাও গো ভিডিওতে সবার, ভুবনটা ভরে যাবে আলোতে আবার। ফুটুক আশার আলো নিরাশার মনে, আমারও তো সাথ ছিল আশা ছিল মনে, বহু বিউ নিয়ে তুমি আসবে চ্যানেলে, তোমাকে সঁপে দিয়ে মনার প্রাণ। জেনেছি গো ভালোবাসা বিধাতারি দান, তবে কেন দিলে ব্যথা তুমি মনে? আমারও তো সাথ ছিল আশা ছিল মনে, বহু বিউ নিয়ে তুমি আসবে চ্যানেলে। হাই প্রিয় বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। সেই রেসিপিটি হলো আজকে লোটে মাছের। তো বাজার থেকে তো কেটে নিয়ে আসে, তারপরও দেখি কি না মানে লেজের দিকটায় অনেকটা আঁশ থাকে। ওরা তো আঁশটা ফেলে না, জাস্ট মাথাটা ফেলে লেজটা একটুখানি ফেলে সাইডের পাখনাগুলো ফেলে দেয়, তাও পরিষ্কার করে না। সবসময় লোটে মাছ আনলে বাড়িতে কিন্তু আবার কাটতে হয়। তো দেখো আমি লোটে মাছটা কেটে নিচ্ছি, একদম ফ্রেশ ছিল থকথকে মাছটা। তো এই মাছটা আমি কোনো সময় মানে বাজার থেকে এনে ফ্রিজে রেখে দিই না, ফ্রিজে রেখে দিলে মাছটার টেস্টটাই একদম পাল্টে যায়। তুমি খাওয়ার সময় দেখতে পাবে তাজা মাছের মাঝখানের যেই মানে কাঁটাটা, ওটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যখন ফ্রিজে রেখে রান্না করে খাবে তখন কিন্তু ওই মাঝখানের কাঁটাটার মধ্যে কোনো টেস্ট পাবে না। এই লোটে মাছে কিন্তু অনেক রকম গুণ রয়েছে। তো আমাদের যখনই আনি তখনই ফ্রেশ একদম রান্না করে ফেলি। আর এরকম থকথকে মাছ না পেলে কোনো সময় আনি না লোটে মাছটা। কোনো সময় ভুলবশত কারো কারো দিয়ে আনলে যদি একটু এদিক সেদিক হয় তখনই আমি ঝুড়ি বানিয়ে ফেলি। চলো মাছটা কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার ধুয়ে কিন্তু অবশ্যই জল ঝরাতে দিতে হবে একটা ঝাঁকার মধ্যে। তার জন্য আমি কি নিয়েছি দেখো, এখানে পেঁয়াজ নিয়েছি অনেকখানি কুচো করে। এবার তাতে নুন দিয়ে আমি বেশ ভালোভাবে এটাকে মেখে নেব।
এর মধ্যে আমি একটু হলুদও দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। এবারে দেখো বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। পরবর্তী কী কী দিচ্ছি তোমরা দেখতে থাকো। মশলার মধ্যে এখানে থাকবে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে হলুদ গুঁড়ো তো আগেই দিয়ে দিচ্ছি, আর হচ্ছে স্বাদ মতো নুন। চলো মাছটা কীভাবে করছি দেখতে থাকো। আর গত ভিডিওতে আমি গল্পটা বলেছিলাম, সেই ডাক্তারের গল্পটা আজকে শেষ করার চেষ্টা করছি। সরি, তো ডাক্তার হঠাৎ করে মাঝরাতে ফিরে এসে যা দেখলো সেটা হচ্ছে ভাবার মতো না। কি বলেছিলাম, পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, এরকমই কিছু বলেছিলাম তো একদম। তো দেখছি হঠাৎ করে মেয়ের রুম থেকে খুব চেঁচামেচি আসছে, আমাকে আর মেরো না, আমাকে আর মেরো না, এরকম চেঁচামেচি। দৌড়ে একদম উপরে উঠে গেছে। উপরে উঠে গিয়ে দরজাটা খুলে যা দেখলো, মেয়েটা কাজের মেয়েটাকে খুব মারছে। মেয়েটা মানে কাজের মাসিটা খুব চেঁচাচ্ছে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, এরকম। আর মাটাও দেখে আর থাকতে পারেনি, বড় করে জোরে চেঁচিয়ে ফেলেছে যে ছেড়ে দে ওকে, এভাবে তাও ছাড়ছে না। তখন দৌড়ে গিয়ে তাদের ছাড়িয়ে নিল। ছাড়িয়ে নিয়ে মেয়েকে একটা ধাক্কা মারলো, ধাক্কা মারলো, ধাক্কা মেরে ধাক্কা মারাতে মেয়েটা খাটের উপর পড়ে গেছে। খাটে মানে বিছনার উপরেই পড়েছে। পড়ে গিয়ে একটু চুপচাপ ছিল, তখন চুপচাপ থেকে আর একটু পরেই যখন উঠে আসছে তখন দেখে মাটা আর মাসিটাকে নিয়ে বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে দরজাটা লাগিয়ে দিল। তারপর নিয়ে গিয়ে ওই কাজের মাসিকে জিজ্ঞেস করতে লাগলো, কেন এই এই ব্যাপারটা কেন হচ্ছে, তোমাকে কেন মারছে? বলে আজকে না, আজকে চার বছর ধরে আমি ওর মার খেয়ে যাচ্ছি। বলে আপনাকে অনেক বছর অনেকবার বলার চেষ্টা করেছি, আপনি শোনেননি, আপনি আমাকে ধমক দিয়ে মানে চুপ করিয়ে দিয়েছেন। তো বলছে কেন কেন এই ব্যাপারটা করছে, তুমি কি করেছো? বলে আমি কিছুই করিনি। ও যখনই বায়না করবে যে আমাকে খাইয়ে দিতে হবে, আমার পাশে আমাকে ঘুম পাড়িয়ে দিতে হবে, আমি যা চাই তাই করতে হবে, তো যা চাই তা করতে হবে। কেন জিনিসটা কেন হয়েছে শুনতে হলে কিন্তু পরবর্তী ভিডিওতে আমার গল্পটা শুনতে হবে। তো লোটে মাছটা মাখা হয়ে গেছে, বসিয়ে দিয়েছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন। একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। গল্পটি ভালো লাগলে অধীর আগ্রহে আমার আগামী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। এই চামচ মানে চামচ আমি লাগাই না এই মাছের মধ্যে, চামচ লাগাতে গেলে মাছটা ভেঙে যায়, খুব নরম মাছ, তাই এভাবেই বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো টাটা।